জামালপুর জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের ছত্রিশ চল্লিশের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই প্রেক্ষিতে আজ রাত থেকেই ট্রাক শ্রমিক অফিস এখানে পোস্টারে ছেয়ে গেছে বর্তমানের এই ট্রাক শ্রমিক অফিস এবং জামালপুরের বিভিন্ন স্থানে। এবার যারা প্রার্থিতা রয়েছেন, প্রার্থিতা করছেন তারা সহ এবং কি যারা নির্বাচন পরিচালনা করছেন তাদের ভাষ্য হচ্ছে এবার সবচাইতে উৎসব মুখর পরিবেশে এই যে ট্রাক শ্রমিকদের যে নির্বাচন হচ্ছে এটি সবচেয়ে উৎসব মুখর পরিবেশে এবারে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে তা জানা যাচ্ছে। এবং কি শ্রমিক যারা আছে সবাই তাদের কোনো অভিযোগ নেই, এবারে নির্বাচন তাদের আনন্দমুখর পরিবেশের যে নির্বাচন সেটি তারা আমাদের জানিয়েছেন। এবং কি এই নির্বাচন ঘিরে আগামী দিনের যে নির্বাচন গুলি আছে, অন্যান্য নির্বাচন যাতে এই ধরনের সুষ্ঠুভাবে এই ধরনের উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয় সেই ধরনের আশাবাদী এই নির্বাচনের থেকে তারা আগামী নির্বাচনগুলি সেইভাবে পরিচালনা করতে চাচ্ছেন এই এইখানে নেতৃবৃন্দ যারা আছে। আমরা এখানে এই নির্বাচন পরিচালনা কমিটি থেকে এবং যারা প্রার্থী রয়েছে তাদের সাথে কথা বললাম, এখন পর্যন্ত কোনো ধরনের তাদের কোনো অভিযোগ নেই।
আগামীকাল জামালপুর জেলা ট্রাক, ট্যাঙ্ক, লরি এবং মিনিবাস ত্রিবার্ষিক সম্মেলন। এই সম্মেলনকে ঘিরে আমরা যে সকল প্রস্তুতি নিয়েছি, বিগত দিনের চেয়ে আমরা বিগত দিনে যে নির্বাচনের যে বিতর্কিত ছিল তারই ধারাবাহিকতায় আমরা আমরা যেভাবে পরিবেশ করেছি, আশা করি আগামীকালের নির্বাচন উৎসবমুখর পরিবেশে হবে এবং আগামীকালের নির্বাচনে আমাদের জামালপুরের ট্রাক, ট্যাঙ্ক, লরি, মিনিবাসের নির্বাচন দেখে সারা বাংলাদেশে যেন বলতে পারে যে আমরা গণতান্ত্রিক রায়ে এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে সুষ্ঠু সুন্দরভাবে আমরা একটা নির্বাচন করে করতে যাচ্ছি। আমাদের নির্বাচনে যে প্রস্তুতি রয়েছে, আমরা এখানে আপনার চোদ্দটি বুথ করেছি। এখানে আমাদের প্রিজাইডিং অফিসার হিসাবে নিযুক্ত আছেন বিশ জন জামালপুরের বিশিষ্ট লয়াররা এবং আমাদের এখানে নির্বাচনের সুষ্ঠু পরিবেশের জন্য আমরা ইতিমধ্যে সিসি ক্যামেরা এখানে দিয়েছি। আমাদের দশটি সিসি ক্যামেরা রয়েছে এবং মনিটরিং রয়েছে এবং আমাদের সার্বিক সহায়তার জন্য আমরা ভলান্টিয়ার হিসেবে নিযুক্ত দিয়েছি আরও চল্লিশ জন এবং আমাদের মালিক সমিতির যারা আছে তারা আমাদেরকে সহযোগিতা করবেন। পাশাপাশি জামালপুরের যে যারা বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা আসবে, তারা মনিটরিং করবে। আরেকটা বিশেষ করে আমাদের জামালপুরে যে আপনার মিডিয়া আছে, মিডিয়া তাদেরকেও আমন্ত্রণ জানিয়েছি, তারা আসবে এবং তারা দেখবে আমাদের সুষ্ঠু সুন্দরভাবে একদম উৎসবমুখর পরিবেশে আমরা নির্বাচনটা করতে যাচ্ছি।
আপনারা জানেন আগামীকাল বিশে সেপ্টেম্বর সকাল আটটা থেকে বিরতিহীনভাবে বিকাল চারটা পর্যন্ত জামালপুর জেলা truck, tank lorry, mini truck, truck truck শ্রমিক ইউনিয়ন রেজি নং ছত্রিশশো চল্লিশের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য সকল প্রস্তুতি ইতিমধ্যে আমরা সম্পন্ন করেছি। আমাদের এখানে ভোটার সংখ্যা রয়েছে সাতাশশো আটষট্টি জন। আমার ধারণা বিগত দিনের সকল রেকর্ড ভঙ্গ করে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন আমরা আগামীকাল উপহার দিতে পারব। ভোটারদের মধ্যেও স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করা গেছে। প্রার্থীরাও স্বাচ্ছন্দ্যে তাদের প্রচার কার্যক্রম চালিয়েছেন। তারা নিয়ম শৃঙ্খলা মেনেই, নির্বাচন আচরণবিধি মেনেই এখন পর্যন্ত তারা কার্যক্রম পরিচালনা করেছেন। আগামীকালও সকল প্রার্থী এবং ভোটাররা নির্বাচনী আচরণবিধি মেনেই তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের পছন্দসই তাদের পছন্দসই প্রার্থীকে তারা বিজয়ী করবে।